আসসালামু আলাইকুম। সেই ভাইরাল ড্রেসটা যেটা হচ্ছে Sanasafinaz, Sana সাফিনাজের আজকে আপনাদের জন্য 4 পিসের সেট নিয়ে আসছি। যে ড্রেসটা আজকে আপনাদেরকে হাজারের নিচে দিয়ে দিব, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন। ভাবতে পারেন একটা Sanasafinaz ক্যাটালগের একটা 4 পিস, যেটার সাথে আপনারা সালোয়ারের সাথে ইনারও পাবেন। এই ড্রেসটা এত সুন্দর করে কাজ করা, 4টা কালার আছে। আমি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো, অ্যাশ কালারটা দেখাচ্ছি প্রথমে আপনাদেরকে। এত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এত সুন্দর করে এটার মধ্যে কাজ করা হয়েছে। ফেব্রিক্স পাচ্ছি আমরা জর্জেট শিপনের মধ্যে, আর সম্পূর্ণ কিন্তু এখানে সূক্ষ্ম সিকোয়েন্স ধারা কাজ করা, এগুলো সম্পূর্ণ জরি সুতো দিয়ে কাজ করা। আর ডিজিটাল প্রিন্টটা তো পাচ্ছি, 100+ বডি ক্যাপাসিটি আছে এই ড্রেসটার। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, লাইট ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকছে। Sanasafinaz এর একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, আর এটা হচ্ছে স্লিভস থাকছে। আমরা কিন্তু ধামাকা প্রাইসে আপনাদেরকে এটা দিচ্ছি। এটা হচ্ছে 100+ বডি ক্যাপাসিটি, এবং এটা হচ্ছে লম্বাটা থাকবে হচ্ছে 48। এটা হবে সালোয়ার প্লাস ইনার, কটন সিল্কের আমরা সালোয়ার প্লাস ইনার পাচ্ছি, একেবারে পিওর একটা কাপড়ের মধ্যে থাকবে। আর দুপাট্টাটাও কিন্তু আমরা জর্জেট শিপনের মধ্যে পাচ্ছি। গরমে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস নিয়ে আসছি। আর আজকের প্রাইসটা শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন যে কতটা রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে এত সুন্দর দোপাট্টা সহ Sanasafinaz এর এই ক্যাটালগ ড্রেসটা দিচ্ছি। আর প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 800 টাকা, মাত্র 800 টাকায় আমরা এই 4 পিসের কালেকশনটা আপনাদেরকে দিচ্ছি। কালার থাকবে হচ্ছে 4টা কালার, সুন্দর সুন্দর 4টা কালার থাকবে। এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে, এটা চেরি রেড কালারের মধ্যে থাকবে, যে কালারটা চমৎকার একটা কালার থাকছে। এটার প্রাইস 800 টাকা থাকবে। জাস্ট স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। এটা সম্পূর্ণ 4 পিস, প্রত্যেকটাই 4 পিস, এগুলো 3 পিস না। প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য 4 পিসের কালেকশন থাকবে। আর দোপাট্টাগুলো সুন্দর করে কাজ করা, দোপাট্টা দেখুন 6 হাতের দোপাট্টা থাকবে এবং সম্পূর্ণ দোপাট্টাটাই থাকবে ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, অসম্ভব সুন্দর। এই যে দেখুন 3D print করা আছে, এতটা সফটের একটা দোপাট্টা থাকছে এই ড্রেসটার সাথে। Sanasafinaz এর আজকে ক্যাটালগ ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র 800 টাকায়। এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে। ওয়াও, কালারগুলো সেরকম কালার, কালারগুলো সেরকম কালার। এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে প্রত্যেকটা ড্রেস। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। সালোয়ার প্লাস ইনার আমরা ম্যাচিং পাচ্ছি। প্রত্যেকটার দোপাট্টা থাকবে বড় মাপের দোপাট্টা, পিওরের দোপাট্টা পাচ্ছি আমরা, মাত্র পেয়ে যাচ্ছি 800 টাকায়। 800 টাকায় এত সুন্দর ড্রেস মিস করা যাবে না। 800 টাকায় এত সুন্দর ড্রেস মিস করা যাবে না। এই কালারটা দেখুন না, এটা কাঠালি মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, 4টা কালার আসছে, প্রত্যেকটা কালার কিন্তু দেখবার মতো। এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এগুলো স্টেপ স্টেপ সম্পূর্ণ কিন্তু এগুলো সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, জরি সুতো কালারিং মানে ম্যাচিং জরি সুতো দিয়ে কাজ করা পাচ্ছি। সালোয়ারটা থাকবে পিওর কটন সিল্কের মধ্যে, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাচ্ছি। আর দোপাট্টা দেখুন, সেরা দোপাট্টা, দোপাট্টাগুলো থাকবে খানদানি দোপাট্টা, মাত্র 800 টাকা। লেট করা যাবে না, সকলে অর্ডার করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।